সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে কনসুল সেবার আউটসোর্সিং আরও উন্নতিকরণ ও ফি কমানোর দাবি জানিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের ৩য় প্রতিষ্ঠা বার্ষিকী ও নতুন কমিটি ঘোষণা উপলক্ষে আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। জসিম মজুমদারের সভাপতিত্বে জোনায়েদ আলম আলফু ও জাহিদুল ইসলামের যৌথ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহারের কৃতি সন্তান শিলাকোঠা গ্রামের বাসিন্দা সংগঠনের প্রধান উপদেষ্টা কালাম মাহমুদ। আয়োজন থেকে নাসির উদ্দিন মিলনকে সভাপতি, মোতাব্বির হোসেন রাজুকে সাধারণ সম্পাদক ও নাজিম উদ্দিন পাটোয়ারীকে সাংগঠনিক সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়।
প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ।
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন নূরনবী খোকন, নুরুল ইসলাম, ইঞ্জিনিয়ার আতিকুর রহমান, হাসিবুল ইসলাম, শহীদুল ইসলাম, নুরুন্নবী, জিয়াউর রহমান সহ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা সভায় অংশ নিয়ে নেতৃবৃন্দরা বলেন, প্রবাসীদের জন্য বিমানবন্দরে লাউঞ্জ সহ অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি কিছু উদ্যোগ নিয়েছে যা প্রশংসনীয়। এ সময় বক্তারা বিমান ভাড়া কমানো, রাষ্ট্রীয় খরচে প্রবাসীদের লাশ দেশে নেওয়ার ব্যবস্থা করার দাবি জানান। বাংলাদেশে প্রবাসীদের সম্পদের নিরাপত্তা দেওয়া ও বিমানবন্দরে হয়রানি বন্ধের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান তারা।
বাংলাদেশে নতুন সরকার গঠন হয়েছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, তাকে ধন্যবাদ জানাই। খুব সুন্দর আমরা প্রবাসীরা এয়ারপোর্টে খুব সুন্দরভাবে আমরা বেরোতে পারছি এবং আগের মতো কিন্তু সাবান চুরি হচ্ছে না, লাগেজ আমরা ঠিক মতো বুঝে পাচ্ছি। এবং ডাক্তার ইউনূস স্যারের কাছে আমার একটু বিনীত অনুরোধ, প্রবাসীর দিকে দেখবেন এবং আমাদের যে প্রবাসীদের লাশটা যেন বিনা খরচে যেন ডাক্তার ইউনূস স্যার যেন বাংলাদেশে আমরা প্রবাসী লাশ যেন পাঠাইতে পারি ব্যবস্থা যেন করে দেবেন।